সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, একটা পেঁপে গাছে যেদিন থেকে ফল ফুল আসা শুরু হবে সেদিন থেকে শুরু করে এক বছরে একটা পেঁপে গাছ থেকে কত কেজি পেঁপে আমরা পেতে পারি? আমি যদি আপনাদের হিসাব দেই যে একটা পেঁপে গাছ থেকে সর্বোচ্চ কত কেজি পাওয়া যায়, এই হিসাবটা না দিয়ে আমি যদি আপনাদের এই হিসাবটা দিই যে সর্বনিম্ন কত কেজি পর্যন্ত ফলন আপনি পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রেজাল্টটা আমার পরীক্ষিত করা এবং একটা পেঁপে গাছ থেকে আপনি যেদিন থেকে ফল আসা শুরু হবে সেদিন থেকে শুরু করে এক বছরে সর্বনিম্ন চল্লিশ কেজি থেকে ষাট কেজি, সর্বনিম্ন চল্লিশ কেজি অর্থাৎ এক মণ আপনি কিন্তু একটা পেঁপে গাছ থেকে ফলন পাবেন। তো এক হিসাব করে দেখলাম একটা পেঁপে গাছ যদি আপনি ভালোভাবে পরিচর্যা করে গাছটায় ভালো ফলন পান তাহলে একটা পেঁপে গাছ দিয়ে সর্বনিম্ন চারটে পরিবারের পেঁপের চাহিদা আপনি মেটাতে পারেন। তো আজ আপনাদের যেহেতু একটা পদ্ধতি দেখাবো, সেটা হচ্ছে সিম্পল পদ্ধতি, যে কিভাবে আপনি বাড়িতে হোক বা ছাদ কৃষিতে হোক খুব সহজে পেঁপের চারা আধুনিক পদ্ধতিতে আপনি রোপণ করতে পারেন। যে পদ্ধতিটা আমি সিম্পলি প্রয়োগ করে এখনো পর্যন্ত যে রেজাল্টগুলো পাচ্ছি, যে কোনো চারাই আমার হাতে এই পর্যন্ত এই পদ্ধতিতে এখনো পর্যন্ত মারা যায়নি। এইটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে খুব সহজে সিম্পলি কিভাবে আপনি একটা পেঁপের চারা রোপণ করতে পারেন। এই যে আমার হাতে চারাটা দেখছেন, এই চারাটা অন্য একটা জায়গায় রোপণ করা ছিল। সে জায়গাটা নিচু জায়গা ছিল এবং সেখানে আর এই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যে জায়গাটা নির্বাচন করবেন পেঁপে চাষের জন্য সেই জায়গাটা কিন্তু উঁচু জায়গা হতে হবে, কারণ পেঁপে গাছের প্রধান শত্রু পানি। কোনো ক্রমেই যদি গোড়ায় আপনার পানি বেঁধে যায় তাহলে কিন্তু পেঁপে গাছ পেঁপে গাছ কিন্তু আপনার ফলনে যেমন মারাও যেতে পারে, আর যদিও বা না মারা যায়, শিকড় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে দেখা যায় কি যে আপনার এর যে কাণ্ডটা চেকন হয়ে যায় এবং ফলগুলো পেঁপের সাইজটাও কিন্তু আপনার ছোট হয়ে যাবে। অনেক সময় গাছের পাতাও হলদে হয়ে যায়। শিকড় পচনের জন্য কিন্তু এইসব ক্রিয়া প্রতিক্রিয়াগুলো উপরে সৃষ্টি হয়ে যায়। তাই আমি বারবার বলবো যে আপনারা যে জায়গাটা নির্বাচন করবেন সেই জায়গাটি হতে হবে সম্পূর্ণ সকাল থেকে বিকাল পর্যন্ত রৌদ্র উজ্জ্বল জায়গা এবং সেই জায়গাটি হতে হবে উঁচু জায়গা। এখন যাই হোক, অনেক কথাই বললাম। আজ যে পদ্ধতিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে সহজে যে কোনো কৃষক, নতুন হোক পুরাতন হোক, যে কোনো কৃষক এই পদ্ধতিটা অবলম্বন করে আপনি বাড়িতে পেঁপের চারা রোপণ করতে পারবেন। তো দেখেন আমি এখানে অলরেডি জায়গা তৈরি করে রেখেছি। এখন পাশে যেখানে আমি চারাটা রোপণ করব, যে মাদাটায় চারা রোপণ করব, এর পাশে আমার কিছু টিএসপি পটাশ সার আছে পাশে। কিন্তু যে জায়গাটায় আমি চারা রোপণ করব, খেয়াল করেন, যে জায়গাটায় আমি চারা রোপণ করব সেই জায়গাটায় আমি কোনো রাসায়নিক সার দিব না। এখানে কোনো রাসায়নিক সার দিব না। জাস্ট দেখেন এখানে মাটিগুলো একটু ভালোভাবে ঝুরঝুরে করে নেওয়ার পর এখানে একটা গর্তের মতো করলাম। এখন এই গর্তে আমি যে সারটা দেব, আমার নিজ হাতে তৈরি করা জৈব সার, সেই জৈব সারটা হচ্ছে এই। এই জৈব সারটা আমি তৈরি করি, আপনারা হয়তো জেনে থাকবেন এটা যে শুধু কোনো গোবর সার বা শুধু যে জৈব সার তা কিন্তু নয়। এতে আছে আপনার সরিষার খোল, টিএসপি, তারপরে আপনার পটাশ সার। এটা দীর্ঘদিন একটা গর্তে তৈরি করি আমি। তো এখানে এই যে রাসায়নিক সারের কথা বললাম জৈব সারের সঙ্গে, এই সারে কিন্তু সেই রাসায়নিক সারের রিয়াকশন কিন্তু নেই। তো কিন্তু কিছু তো কার্যকারিতা থাকে। তো এই সেই জৈব সার এবং এই জৈব সার আমি দিয়ে কিন্তু সমস্ত গাছগুলোই আমি রোপণ করি। প্রাথমিক খাবার, একটা গাছের কিন্তু প্রাথমিক খাবারই হচ্ছে জৈব সার। তো সেই জৈব সারটা আমি দিব। দেখেন এখানে পরিমাণ মতো দেব, যেহেতু বাড়ির উৎপাদন, জৈব সার আপনি বেশি দিলে ক্ষতি নেই। জৈব সার যতই বেশি দিতে পারবেন পেঁপে গাছের জন্য কিন্তু খুবই একটা উপকারী সার। মূলত পেঁপে গাছ আমি দেখলাম যদি জৈব সারটা খুব ভালো ব্যবস্থাপনায় দেওয়া যায় তো রাসায়নিক সারের মাত্রার ব্যবহারটা কিন্তু আপনার কমে যাবে। আর রাসায়নিক সারের মাত্রা যখন আপনার কমে যাবে তখন আপনি কিন্তু সেটা অর্গানিকের মাত্রাও একটু কম পাচ্ছে, বেশি পাবেন, এবং আপনার রাসায়নিক সারের যে এখন একটা খরচ, সে খরচটাও কিন্তু আপনার বেঁচে যাবে। তো দেখেন আমি আমি একটু বেশি দিচ্ছি, কারণ এটা তো আমার তৈরিকৃত সার, এটা সহজলভ্য সার, আমি নিজেই তৈরি করছি যখন, এটা আমি বেশি দিতেই পারি। তো আপনার আপনারা যারা এরকম তৈরি না করতে পারবেন তো আপনারা বাজার থেকে ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট এই জৈব সারটা দিবেন। তো এখন কি করছি, আমার জৈব সারটা দেওয়া হয়ে গেছে। এখন এই জৈব সারে আমি দিচ্ছি ফুরাডান, অর্থাৎ এটা দানাদার জাতীয় একটা কীটনাশক, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জৈব সারের কাছে কিন্তু পোকামাকড় বা অন্যান্য কীটপতঙ্গর আক্রমণ কিন্তু আসতে থাকে, বিশেষ করে মাটির কেঁচো বা অন্যান্য শিকড় খাগো যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু এই ছোট চারা গাছের জন্য খুব উপকারী একটা বিষয় আছে। আপনার দানাদার জাতীয় কীটনাশক অবশ্যই অবশ্যই দেওয়া আমি মনে করি বৃক্ষের জন্য খুব ভালো। তো দেখেন এই সেই আমি পঞ্চাশ গ্রামের মতো দিচ্ছি, যদিও এত দেওয়া লাগে না। এই যে দানাদার জাতীয় কীটনাশক এখন আমি এই ফুল টোটাল মাদাটায় আমি ছড়িয়ে দিলাম। দেখেন, দেওয়ার পর মাটি, জৈব সার এবং ফুরাডান এইটা আমি সুন্দরভাবে একদম মিক্সার করে দেব। আমি মাটিটা কিভাবে তৈরি করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন এই মূল জমি থেকে মূল জমি থেকে যে জায়গাটায় আপনি চারা রোপণ করবেন সেই জায়গাটা কিন্তু অন্তত তিন থেকে চার ইঞ্চি উঁচু রাখতে হবে গোড়াটা। অর্থাৎ আমি দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে মূল জমি থেকে মূল জমি থেকে কিন্তু আমার তিন থেকে চার ইঞ্চি কিন্তু আমার চারার মাদাটা উঁচু। অর্থাৎ এই চারার গোড়াটা উঁচু রাখার একটাই কারণ যে কোনো ক্রমেই যাতে কোনো ক্রমেই যাতে পেঁপে গাছের গোড়ায় পানি না জমতে পারে। পানি হচ্ছে এর প্রধান শত্রু। তো দেখেন এখন পেঁপে গাছ কিন্তু আপনারা যদি একটু বাঁকা করে রোপণ করেন তাহলে কিন্তু ফলনটা বেশি ভালো হয়। এটাও আমি পরীক্ষা করে দেখছি। তো আমি যখন চারাটা রোপণ করছিলাম তখন আমি বাঁকাভাবে রোপণ করছিলাম, এই জন্য গাছটা আপনি দেখেন কিছুটা কার্ভ স্টাইলে আপনার উঠে গেছে। তো এই গাছের গোড়াটাও কিন্তু শিকড় আপনার ইয়ে হবে, ফলনটাও কিন্তু বেশ ভালো হয়। তো দেখা যাক এখন, যেহেতু আগে আমি এইভাবে কখনো আপনাদের পেঁপে রোপণ চারা আমি ভিডিও দিতে পারিনি, প্রথমেই দিলাম। তো সামনের দিনগুলোতেও কি কি পরিচর্যা করি, কিভাবে আমি পেঁপে গাছগুলোরে খাবার দেই বা স্প্রে করি, কি কি পরিচর্যা করি, এগুলো আপনাদের আমি ক্রমান্বয়ে দেখাবো। তো রোপণ করার পর আপনারা পানি দিয়ে দিবেন। এখন বন্ধুরা, এই ছিল পেঁপের চারা রোপণের একটা, আমি যতটুকু জানি, সহজ একটা পদ্ধতি। আমি এতক্ষণ যা দেখালাম আমার মনে হয় না খুব জটিল পদ্ধতি। তো আপনারা যদি এই পদ্ধতিতে চারা রোপণ করেন, সবথেকে সতর্কতার বিষয় হচ্ছে আপনার জৈব সার পর্যাপ্ত দেবেন এবং যে জৈব সারটা দেবেন সেটায় কোনো গ্যাস থাকবে না। আর দ্বিতীয় হচ্ছে ফুরাডান দেবেন, আর চারার গোড়াটা মূল জমি থেকে দুই থেকে তিন ইঞ্চি উঁচু করে রোপণ করবেন, ব্যাস এটুকুই। আর যে জায়গাটায় আপনি রোপণ করবেন সেই জায়গাটা হতে হবে রৌদ্র উজ্জ্বল জায়গা। এটাই কিন্তু আজকের মূল বিষয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে অ্যাটলিস্ট আপনি বাণিজ্যিকভাবে না করতে পারেন, বাড়ির আঙ্গিনায় হোক, ছাদ কৃষিতে হোক, দুটো পেঁপের চারা আপনি বাড়িতে লাগাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।